আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন, এসপুর ৮ নং ওয়ার্ড বাড়ি।
মোহাম্মদ আলো। আচ্ছা, আপনাকে বলতে চাচ্ছেন সাবেক এমপি alhaj.najim.almer সম্পর্কে আপনি কি জানেন বা কিছু বলার?
alhaj.najim.almer সাহেব বিগত ১৭ বছর কষ্ট লাঞ্ছিত হয়ে আসছে। হ্যাঁ, আমরা তারই চাই, আমরা তার ছাড়া ব্যতিক্রম কেউকে চাই না। এই গুল্লি খাইছে আলম ভাই, হ্যাঁ, রক্ত দিছে আলম ভাই। আমাদের alhaj.najim.almer ভাইয়ের লিভারের ভিতরে গুল্লি আছে।
আচ্ছা ঠিক আছে, কিন্তু মানুষও তো বলতে দীর্ঘ 15 বছর ক্ষমতা তো সে ছিল, তিনবারে তো এমপি সে ছিল,
হ্যাঁ, এমপি হয়েছে তিনবার, অন আল্লাহর হুকুমত ইনশাল্লাহ মন্ত্রী হবে। আল্লাহর হুকুমত, আল্লাহ যদি ইনশাল্লাহ মন্ত্রী হবে।
তাহলে আপনি বলতে চাচ্ছেন মন্ত্রী হবে? আচ্ছা,
আমরা তারে ছাড়া কে বেরিয়ে চাই না। আলম ভাইয়ের
এরা চা কি কোনো যথাযথ কোনো কারণ আছে?
না, কোনো কারণ নাই ইনশাল্লাহ।
তার আবার এমপি হলে মন্ত্রী হলে কি আর উন্নয়ন প্রসারিত হবে?
আরও উন্নয়ন করব। এই যে কারেন্ট আনছে আলম সাহেব, বিদ্যুৎ আলম সাহেব, রোড গার্ড যাই সব আলম সাহেব। এই চরফ্যাশন প্রথম উন্নয়নই আলম সাহেব, বুঝছেন?
হ্যাঁ
এরপরে সব কিছু আলম সাহেব, মনপুরা দান বিভিন্ন জায়গায়, সর্ব জায়গায়।
হ্যাঁ।
ঢাকা ওই যে কেন্দ্রীয় সভাপতি ছিল, তারপর ছাত্র ছিল, সাধারণ সম্পাদক ছিল। হ্যাঁ, তার বহুত কষ্ট করে দলের জন্য। আমরা ছোটোকালের থেকে তারে দেখে আইছি। আমি আমার বয়স থেকে আমি তারে দেখেছি, আমি তার পিছিয়ে আছি। একটা একটা কর্মী থাকার ভিতরে আমি আলম সাহেবের পিছনে আছি, এছাড়া কোথাও লড়বো না ইনশাআল্লাহ।
সাধারণ মানুষের বক্তব্য যে alhaj.najim.almer ভোলা চাইরা সেনা ধানের শীষের মনে।
তারেক বাড়ির যে স্বাগতম জানাই alhaj.najim.almer সাহেবরে দেওয়ার জন্য, কিন্তু তাই দিলে ইনশাল্লাহ খুব ভালো চলবো, বুঝছেন?
দর্শক, এই হলো সাধারণ মানুষের মতামত। ভোলা চাইরা সেনা আবার alhaj.najim.almer সাহেবকে এমপি হিসেবে দেখতে চায়। সাধারণ মানুষের মতামত আপনারা কমেন্টে জানিয়ে দিবেন।